হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা বড় বিষয়ে আমি তোমাদের ঘোষণা করে দিয়ে আরো খুশি হয়ে যাবে, আরো একটু ভালো হয়ে যাবে মনটা। এই মুহূর্তে আমাদের রাজ্যে তো চাকরি বাকরি নেই ভাই, তো আমাদের কেন্দ্রীয় সরকার চাকরির উপর ডিপেন্ড করতে হবে। তো কেন্দ্রীয় সরকারের মাধ্যমিক পাশে একটা হ্যান্ডসাম স্যালারির সাথে তোমার নিয়োগ হতে চলেছে। হতে চলেছে কি? আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু, আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু। কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী একটা সরকারি চাকরি, যার বেতনও যথেষ্ট হ্যান্ডসাম, যথেষ্ট হ্যান্ডসাম একটা বেতন মাধ্যমিক পাশে, ঠিক আছে? জাস্ট চারটে সাবজেক্ট পড়লেই তোমার কিন্তু পাস। চারটে সাবজেক্ট, বেশি কিছু না, মাত্র চারটে সাবজেক্ট একটু ভালো করলে পাস। আর এই চারটে সাবজেক্টে সম্পূর্ণ ফ্রি ক্লাস চাই চাই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকেই পাবে, যারা করবে না তারা পাবে না। ক্লিয়ার? কারণ যাদের দরকার তারা কমেন্ট করো ভাই, আর যাদের দরকার নেই ভাই, টাকা পয়সা আছে কোচিং এ চলে যাও ভাই, আমাদের দরকার নেই। আমরা উদ্দেশ্য আমাদের একটাই, তোমাদের সিলেকশন দেখা। ইয়েস, আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন দেখা। তো কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট একটা স্থায়ী সরকারি চাকরি, পুরো বিষয়টা আমি দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে? দেখো, সবার প্রথম দেখো, এই পরীক্ষাটার বিজ্ঞপ্তি কবে আসছে? আগামীকাল। আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট 24 তারিখ, পেমেন্টেরও লাস্ট ডেট 24 তারিখ, এবং এক্সাম হচ্ছে 20 সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে, ঠিক আছে? সরি, অক্টোবর পর্যন্ত চলবে। 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। ক্লিয়ার? একটু পড়াশোনা, মাত্র চারটে সাবজেক্ট। আর যোগ্যতা কি লাগবে? তোমার মাধ্যমিক পাস। স্যার মাধ্যমিক পাসে আমার নাম্বার কম আছে, দরকার নেই। স্যার অনেকে আবার বোকা বোকা প্রশ্ন করে, স্যার আমি তো এইচএস পাস, আমি কি আবেদন করতে পারবো? আরে ভাই, পোস্টটা আছে তো মাধ্যমিক পাসে, আর তুই কেন আবেদন করতে পারবি না? হ্যাঁ, আমি গ্র্যাজুয়েশন পাস, আমি কি আবেদন করতে পারবো? হ্যাঁ করো, মাধ্যমিক পাসে। মাধ্যমিক পাসে সেরা চাকরি, কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। এবং তোমার যদি মনে হয় দ্রুততার সাথে সরকারি চাকরি চাই, হ্যাঁ, কারণ দ্রুত সাথে চাকরি না পেলে তোমার মনের মানুষটার সাথে তোমার বিয়ে হবে না, বাড়ির পরিবারে হাল ধরতে হবে, বাবা রিটায়ার্ড করেছে, বাবা মানে ব্যবসা করতে পারছেন না, তোমাকে সে হালটা ধরতে হবে, বোনের বিয়ে দিতে হবে। তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখার পর আগামীকাল আবেদন শুরু করে দিও, করে দিও, এবং এই চারটে সাবজেক্ট পড়াশোনা শুরু করে দাও। আবেদন ফিস কত ভাই? তোমার ইচ্ছেটুকু দরকার। আবেদন ফিস জেনারেল শুধুমাত্র 100 টাকা, এসটি এসসি কারোরই কোনো পয়সা লাগছে না।
ST SC female ex service কারোর পয়সা লাগবে না, তো ইচ্ছেটুকু দরকার। এবার দেখো পরীক্ষা বিষয়টা আমি দেখিয়ে দিই। আমি তোমাদের বললাম না চারটে সাবজেক্টে পরীক্ষা হবে, কি কি আছে? ম্যাথ আছে, ক্লিয়ার, রিজনিং আছে, জেনারেল অ্যাওয়ারনেস আছে, ইংলিশ আছে। বুঝতে পারছো এবার কোন পরীক্ষার আমরা কথা বলছি? হ্যাঁ, এই পরীক্ষাটা এসএসসি নেয়, ঠিক আছে? এটা হচ্ছে এসএসসি এমটিএস, বোঝা গেল? এসএসসি এমটিএস চাই, এই পরীক্ষার নোটস মেটেরিয়ালস চাই, আমরা আছি ভাই, আমরা যেমন ফ্রি ক্লাস দেবো বলেছি সেরকম নোট মেটেরিয়ালসও দেবো, ঠিক আছে? মেটেরিয়ালস চাই তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা একটা জাস্ট হাই 4 হবে এটা, ঠিক আছে, হাই এসএসসি লিখে পাঠিয়ে দিও, মেটেরিয়ালস পেয়ে যাবে। কি কি আছে? ম্যাথে দেখো 60টা মার্কস 20টা কোশ্চেন, ঠিক আছে? রিজনিং এ দেখো 60 মার্কস 20টা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেসে দেখো 75টা মার্কস 25টা কোশ্চেন, ঠিক আছে? ইংলিশে দেখো 75টা মার্কস 25টা কোশ্চেন, ক্লিয়ার? তাহলে বুঝতে পারছো আমরা প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে 3 করে, প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে 3 করে। জাস্ট তোমার ইচ্ছেটুকু চাই ভাই, আর কিচ্ছু না, ইচ্ছেটুকু দরকার, ঠিক আছে? এবার দেখো এক্সাম প্যাটার্ন সম্পর্কে আমরা যাব। এসএসসি কি করে, এই এমটিএস পরীক্ষার সাথে এমটিএস প্লাস হাবিলদার এই দুটো একসঙ্গে পরীক্ষা হয়, ঠিক আছে? এমটিএস প্লাস হাবিলদার, আগে হাবিলদার পরীক্ষা আলাদা হতো, 2021 সাল থেকে না, 2021 সাল থেকে এমটিএস এর সাথে হাবিলদারটা অ্যাড করে দিয়েছে, নিয়ে ভ্যাকেন্সি প্রায় 7000 না 9000 করে, 7000 সামথিং করে দিয়েছিল, ক্লিয়ার? তো কেন্দ্রীয় সরকার ভাই এসএসসি এমটিএস পরীক্ষা আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু, আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু, আবেদন করে দিও, ক্লিয়ার? এবার দেখো এটা, এই যে প্যাটার্নটা দেখতে পাচ্ছ এটা শুধুমাত্র হাবিলদারের জন্য, ক্লিয়ার? ছেলেদের ক্ষেত্রে ওয়াকিং আছে 1500 মিটার, ডিউরেশন হচ্ছে 15 মিনিট, মেয়েদের ক্ষেত্রে সরি 1600 মিটার, মেয়েদের ক্ষেত্রে 1000 মিটার, এটা হচ্ছে 20 মিনিট টাইম। এবার দেখো ভ্যাকেন্সি, দেখে রাখো, এই লিস্টটা আমি তোমাকে ধরিয়ে দিলাম, দেখে রাখো ভ্যাকেন্সি কত। জেনারেলদের 4115, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 9329, ঠিক আছে? বোঝা গেল? এটা হচ্ছে এমটিএস, এমটিএস আর এমটিএস এর বয়স কত? 18 থেকে 25, 18 থেকে 25, ক্লিয়ার? 18 থেকে 25 হচ্ছে এমটিএস এর বয়স। স্যার বয়সে কি ছাড় নেই? অবভিয়াসলি আছে। এসটি এসসিদের 5 বছর আর ওবিসিদের 3 বছর, ওকে? আর এইটা হচ্ছে হাবিলদার 27, দেখতে পাচ্ছ বয়স হচ্ছে 18 থেকে 27, বোঝা গেল? এবার দেখো হাবিলদারের ভ্যাকেন্সি 2665, ওকে? এবার এখানেও এসটি এসসিদের 5 বছর আর ওবিসিদের 3 বছর, অবশ্যই কিন্তু সেন্ট্রাল ওবিসি, এটা মাথায় রাখবে, ক্লিয়ার?
এই দেখো কি কি পড়তে হবে, আমি তোমাদের সেই লিস্টটা ধরিয়ে দিচ্ছি, মাত্র 4টে সাবজেক্ট, ঠিক আছে? দেখো আমি যদি দেখি রিজনিং এ এই জায়গাগুলো পড়তে হবে, ম্যাথের এই জায়গাগুলো পড়তে হবে, আর ইংলিশে এই জায়গাগুলো। চিন্তার কোনো কারণ নেই ভাই, চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি তো। আমাদের উদ্দেশ্য তোমাদের সিলেকশন দেখা। এগুলো নোটস চাই, নোটস চাই, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার 9332813134, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এসএসসি লিখে পাঠিয়ে দাও, আমাদের টিম উইদিন সেকেন্ড তোমাকে গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে। সেই গ্রুপ থেকে তোমরা মেটেরিয়ালস ফ্রিতে কালেক্ট করে নাও। একটাই উদ্দেশ্য আমাদের স্বপ্ন, তোমাদের সিলেকশন দেখা। হ্যাঁ, তোমাদের সিলেকশন দেখা। তো কেন্দ্রীয় সরকারের পার্মানেন্ট একটা স্থায়ী সরকারি চাকরি এমটিএস, যেটার ফর্ম ফিল আপ আগামীকাল থেকে শুরু। তাহলে দেরি কিসের? আগামীকাল সকাল 11টা থেকে 12টার মধ্যে শুরু করে দিও ভাই, কারণ যতদিন যাবে সবাই ফর্ম ফিল আপ করবে, অল ওভার ইন্ডিয়া জুড়ে মানে এই পরীক্ষাটা হবে, সবাই আবেদন করবে, সার্ভার ডাউন হয়ে যেতেই পারে। অতএব আগে ভাগে করে দেওয়া সব থেকে বেস্ট। ক্লিয়ার? ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করো, আর যদি কিছু প্রশ্ন এসে থাকে এমটিএস রিলেটেড অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমার ফ্রি ক্লাস দরকার হয়, ফ্রি ব্যাচ দরকার হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানিও, তোমাকে আমি ফ্রি ব্যাচ দিয়ে দেবো। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।